আজকে দুপুর আনুমানিক চোদ্দশো পঁয়তাল্লিশ ঘটিকার সময় তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামি শহীদুল ইসলামের অবস্থান নিশ্চিত হয়ে কিশোরগঞ্জ জেলার ইটনা থানাধীন পুরাতন বাজারস্থ তালুকদার ঠাকুর গেস্ট হাউসে অভিযান চালিয়ে উক্ত মামলার সন্দিগ্ধ আসামি মোহাম্মদ শহীদুল ইসলাম, বয়স আঠাশ, পিতা আব্দুল করিম, গ্রাম বালিপাড়া, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ, বর্তমানে গাজীপুর চৌরাস্তা, থানা জিএমপি গাজীপুরকে গ্রেফতার করতে সক্ষম হন। আসামি গেস্ট হাউসে ভাড়া ছিল, তার একজন বন্ধু আছে, সে হচ্ছে কিশোরগঞ্জে, তাদের সেই বন্ধুর আবার দোকান বা ব্যবসা আছে গাজীপুরে। তার সাথে গাজীপুরে থাকাকালীন সম্পর্কের সূত্র ধরে সে এখানে আত্মগোপনের জায়গা হিসেবে বেছে নেয় ইটনা। গাজীপুর বাসন থানার মামলার বাদী মোহাম্মদ সেলিম, পিতা মোহাম্মদ হাসান জামাল, গ্রাম ভাটিপাড়া, থানা ফুলবাড়িয়া, জেলা ময়মনসিংহ, বর্তমানে গ্রাম চান্দনা চৌরাস্তা, থানা বাসন, জেলা জিএমপি গাজীপুর এর দায়েরকৃত এজাহার পর্যালোচনা করে দেখা যায় যে গত সাত আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সন্ধ্যা আনুমানিক ছয়টা পঁয়তাল্লিশ ঘটিকার সময় বাদীর ছোট ভাই সাংবাদিক আসাদুজ্জামান তুহিন তথ্য সংগ্রহের সমান সময় দেখতে পান যে জনৈক মোহাম্মদ বাদশাহ, পিতা রফিজউদ্দিন, গ্রাম নারায়ণপুর, থানা নকলা, জেলা শেরপুর, বর্তমানে ভোগড়া বাইপাস, থানা বাসন, G M P Gazipur, A T M booth Chandna চৌরাস্তা হতে টাকা উত্তোলন করে নিয়ে যাওয়ার সময় সময় অজ্ঞাতনামা কয়েকজন লোক দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে এলোপাতাড়িভাবে বাদশাকে কোপাইতে থাকে। উক্ত ঘটনাটি বাদীর ছোট ভাই সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভিডিও চিত্র ধারণ করাকালে অজ্ঞাতনামা লোকজন তাদের হাতে থাকা বিভিন্ন দেশীয় অস্ত্র দিয়ে বাদীর ছোট ভাইকে একই সাথে ধাওয়া করে। ওই সময় বাদীর ছোট ভাই আমিন চায়ের দোকানের সামনে পৌঁছানো মাত্র দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে কুপিয়ে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে ঘটনাস্থলেই মৃত্যু নিশ্চিত করে আসামিরা পলায়ন করে। এই ঘটনায় নিহতের বড় ভাই বাদী হয়ে জিএমপি থানা বাসন অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন, যার মামলা নং চোদ্দ, তারিখ আট আট দুই হাজার পঁচিশ। ঘটনার পর র্যাব ছায়া তদন্ত শুরু করে এবং জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে কার্যক্রম গ্রহণ করে। এরই ধারাবাহিকতায় অধিনায়ক র্যাব চোদ্দ ময়মনসিংহ এর নির্দেশনায় র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্প এবং র্যাব এক সিপিএসসি এর সহায়তায় একটি আভিযানিক দল নয় আট দুই হাজার পঁচিশ মানে আজকে দুপুর আনুমানিক চোদ্দশো পঁয়তাল্লিশ ঘটিকার সময় তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামি শহীদুল ইসলামের অবস্থান নিশ্চিত হয়ে কিশোরগঞ্জ জেলার ইটনা থানাধীন পুরাতন বাজারস্থ তালুকদার ঠাকুর গেস্ট হাউসে অভিযান চালিয়ে উক্ত মামলার সন্দিগ্ধ আসামি মোহাম্মদ শহীদুল ইসলাম, বয়স আঠাশ, পিতা আব্দুল করিম, গ্রাম বালিপাড়া, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ, বর্তমানে গাজীপুর চৌরাস্তা, থানা জিএমপি গাজীপুরকে গ্রেফতার করতে সক্ষম হন। তথ্য প্রযুক্তি বিশ্লেষণ ও গ্রেপ্তারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে প্রাথমিকভাবে উক্ত হত্যার ঘটনায় আসামির সংশ্লিষ্টতা পাওয়া গিয়েছে। মামলার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের স্বার্থে উক্ত আসামির সংশ্লিষ্টতার বিষয়ে অধিকতর তথ্য উপাত্ত সংগ্রহ ও পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণার্থে মামলা তদন্তকারী কর্মকর্তার নিকট একটু কিছুক্ষণ পরে আমরা আসামি হস্তান্তর করব। হ্যাঁ, আমরা এগুলো জানতে পেরেছি এবং ঘটনার দিনও সে গাজীপুরে ওইখানেও ছিল। আমরা প্রাথমিকভাবে আমরা ধারণা করতেছি সে ছিল, এটা একটা সংঘবদ্ধ চক্র, সেই চক্রের সে একজন সদস্য এবং সে নিজে এটাও বলেছে যে সে পূর্বে ডাকাতি করতো, এরপরে মাদক মামলা, আহ মাদকের সাথে সে মাদক ব্যবসায় সে জড়িত, সে নিজে অকপটে স্বীকার করতেছে। আর প্রাথমিকভাবে আমরা ধারণা করতেছি পরবর্তীতে তদন্ত সাপেক্ষে ফাইনালি অ্যানাউন্স করবে আইও। একদম ফুটেজে যেহেতু আসে নাই, ও সামনে যে ওইভাবে কুপিয়েছে বা একদম ডিরেক্টলি তার প্ল্যানিং, মাস্টার প্ল্যান এরকম কোনো কিছু বলে নাই, সে প্রাথমিকভাবে বলেছে সে ছিল। আসামি গেস্ট হাউসে ভাড়া ছিল, তার একজন বন্ধু আছে, সে হচ্ছে কিশোরগঞ্জে, তাদের সেই বন্ধুর আবার দোকান বা ব্যবসা আছে গাজীপুরে। তার সাথে গাজীপুরে থাকাকালীন সম্পর্কের সূত্র ধরে সে এখানে আত্মগোপনের জায়গা হিসেবে বেছে নেয় ইতনা। পরবর্তী তদন্ত সাপেক্ষে যখন সবগুলো আসামি একসাথে আর কোনো বাকি থাকবে না, সবার তথ্য প্রমাণ সবকিছু, আর আসলে ওরা বললে ওইটাই যে সত্য সেটাও তো না, দুষ্ট সব দিক থেকেই দুষ্ট হয়। সো এটা সবগুলো কম্বিনেশন করে যখন ফাইনাল রেজাল্টটা পাওয়া যাবে তখন আপনি বলতে পারবেন যে ও এইখানে কোপ দিয়েছিল, ও প্ল্যানিং করেছিল, এটা এখন এই মুহূর্তে বলা যাবে না। বাট প্রাথমিকভাবে এটা একটা সফলতা বলতে পারেন, সেজন্য আমরা প্রেস ব্রিফিং এর ব্যবস্থা করেছি।